Congress আওয়াজ তুলেছে ভোট চোর, গদি ছোড়। নিশানায় নির্বাচন কমিশন, মোদী সরকার। টানা ষোলো দিন ধরে ভোটমুখী বিহারে ঘুরে হঠাৎ উধাও রাহুল গান্ধী। ফের দেখা গেল মঙ্গলবার সংসদে উপরাষ্ট্রপতি ভোটে। সেখানেও কি ভোট চুরির গল্প আছে? প্রশ্নটা উঠছে ভোটের ফলে। অঙ্কের হিসেবে সিপি রাধাকৃষ্ণানের জয় শুধু সময়ের অপেক্ষা, হয়েছেও তাই। জোট ইন্ডিয়া তুলেছিল অন্তরাত্মার আওয়াজ। ভোটের ফলও বলছে অন্তরাত্মার ডাকে অনেকেরই সাড়া। না হলে কিভাবে প্রত্যাশার চেয়েও বেশি ভোট গিয়েছে রাধাকৃষ্ণানের ঝুলিতে? সংসদে এনডিএর শক্তি চারশো পঁচিশ, ওয়াইএসআর কংগ্রেস সমর্থন করেছিল রাধাকৃষ্ণানকে। আপের বিক্ষুব্ধ সাংসদ স্বাতী মালিওয়ালকে ধরে রাধাকৃষ্ণানের পাওয়ার কথা ছিল চারশো সাঁইত্রিশটি ভোট, কিন্তু পেয়েছেন চারশো বাহান্ন ভোট। বাড়তি পনেরো ভোট কোথা থেকে গিয়েছে রাধাকৃষ্ণানের ঝুলিতে? জবাব এড়াচ্ছেন কংগ্রেসের কেউ কেউ।
जो होना था वो हो गया और थिरु राधाकृष्णन जी जीत गए हैं, मैं उनको बधाई देता हूँ।
ভোট শেষে জয়রাম রমেশের দাবি ছিল জোট ইন্ডিয়ার তিনশো পনেরো ভোট নিশ্চিত, কিন্তু বি সুদর্শন রেড্ডি পেয়েছেন তিনশো ভোট, হিসেবের চেয়েও পনেরো কম। কেজরিওয়ালের আপ ও আসাদউদ্দিনের মিমও রেড্ডিকে সমর্থন করেছিল। সেই হিসেবে রেড্ডির ঝুলিতে থাকার কথা ছিল তিনশো চব্বিশ ভোট। আপ ও মিমের ভোট কি রেড্ডির পক্ষে পড়েনি? জয়রাম রমেশই বা কেন আপ মিমকে হিসেবের বাইরে রেখেছিলেন? কোথায় গেল জোট ইন্ডিয়ার পনেরো ভোট? জবাবে কংগ্রেসের মুখে শতাংশের হিসেব।
जहां तक सवाल है चुनाव परिणामों का, पिछली बार छब्बीस प्रतिशत वोट मिला था विपक्ष को, अब की वो बढ़ के चालीस प्रतिशत यानी डेढ़े से ज़्यादा हो। मोदी जी के दरवाजे पर खतरे की घंटी बज रही है।
জোট ইন্ডিয়ার শরিক শিবসেনা উদ্ভবের সঞ্জয় রাউত প্রথম থেকেই ছিলেন রাধাকৃষ্ণানের প্রশংসায় পঞ্চমুখ। শিবসেনা উদ্ভব কি রাধাকৃষ্ণানকে ভোট দিয়েছে? রাউত বলছেন বাতিল পনেরো ভোটই নাকি জোট ইন্ডিয়ার, কারণ কি বুঝতে পারছেন না। আবার বলছেন বিজেপির হাতে ক্ষমতার কথা।
जिस लोगों ने सुदर्शन रेड्डी जी के सामने एक आंकड़ा दिया है, ऐसे पंद्रह वोट डिस्क्वालीफाई किए अवैध, मुझे कारण मालूम नहीं। अगर देखें तो तीन सौ पंद्रह वोट हमको मिले हैं, उनके पास सत्ता है, सब कुछ है।
উপরাষ্ট্রপতি ভোটেও কি ভোট চুরির গল্প ফাঁদার চেষ্টা? রাহুলের স্লোগানকে হাতিয়ার করেই কি সন্দেহর হাত থেকে বাঁচতে চাইছেন সঞ্জয় রাউতরা? প্রশিক্ষিত সাংসদদের ভোট বাতিল হওয়াটাও কি সন্দেহজনক নয়? ভোট বাতিল ক্রস ভোটিং কি স্পষ্ট করে দিল না জোট ইন্ডিয়ার ভঙ্গুর দশাটা? Calcutta news.